মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কিভাবে কফি পান করেন? আপনারা ভালো করেই জানেন যে মহাকাশচারীরা যখন মহাকাশে থাকেন বা মহাকাশ স্টেশনে থাকেন, ওনাদের খাবার দাবার সহ সমস্ত যে ক্রিয়াকর্ম করতে হয় তা সত্যিই কঠিন এবং খুব কঠিন জীবনযাপন তাদের। এই সমস্ত বিষয় নিয়ে আমাদের এই সমস্ত চ্যানেলগুলোতে অনেক আর্টিকেল পড়েছেন, ভিডিও দেখেছেন। আপনাদের জানিয়ে রাখি যে কফি খাওয়াটাও বা পান করাটাও এখানে কিন্তু খুব চ্যালেঞ্জিং। তার কারণ সাধারণভাবে আমরা পৃথিবীতে কাপে সেই কফি ঢালার পর একেবারে পৃথিবীর নিয়মে মাধ্যাকর্ষণ শক্তির জন্য মুখে দেওয়ার পরেই সেটি নিজে নিজেই চলে যায় বা হালকা হয়তো আমরা ঢোক গিলি চলে যায় আমাদের পেটে। কিন্তু এখানে তো কফি কাপে ঢালার পর তা আমাদের মুখ পর্যন্ত নর্মালি পৌঁছায় না, প্রায় টেনে আনতে হয় জেলির মতো। কারণ আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবী থেকে 400 কিলোমিটার উপরে। আর এটি হচ্ছে কফি মেশিনের একটা পার্ট, যেখানে এই ফয়েলের মধ্যে কফি ভরা হয়, তারপর অনেকটা স্ট্রয়ের মতো একটু বেশি প্রেশার দিয়ে টেনে নিতে হয় মুখের মধ্যে। তারপরে সেই কফি প্রস্রাবে পরিণত হলে তাও কিন্তু আবার পরবর্তী সময় ফিল্টার করে জলরূপে পান করা হয়। কেমন লাগলো? আবার দেখা হবে, টাটা।